আসসালামু আলাইকুম। নামাজ পড়ে বাহির হইলাম, দোয়া করলাম সবার জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। চারদিকে জুলুম চলতেছে, জুলুম, জুলুম, জুলুম ছাড়া কোনো কথা নাই। জুলুম, জুলুমের কারণে আজকে সারা পৃথিবীর এই অবস্থা। আমরা যদি জুলুম বন্ধ করে দিই, তাহলে আল্লাহ কিন্তু আমাদের প্রতি রহমত অবশ্যই করবে। আমরা জুলুম বন্ধ না করলে আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহর ধরা হলো পৃথিবীর সবচেয়ে বড় ধরা। আমরা আগে জুলুম বন্ধ করতে হবে, ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে আমরা পাপ বন্ধ করতে হবে। সারা পৃথিবীতে আমরা মনে করি যে আমি সঠিক জায়গায় আছি। আজকের আমার এই কথাগুলো যদি আপনাদের মনে কষ্ট লাগে, আমি আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি না আমার এই ভিডিওটা আমার বয়সে বড় না ছোট, কে কে দেখতেছে আমি জানি না। তবে আমি সংক্ষেপে কিছু কথা বলি, জুলুমের কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। কথাটা খেয়াল করুন। আমি ব্যক্তিগতভাবে আগে বলতেছি যে আমাদের ঘরের পাশে যে এরা এমনভাবে পাকঘর বানাইছে, পাকঘরের ধোঁয়াগুলো আমাদের ঘরের ভিতরে চলে আসে। ওদের অনেক দল বল আছে। আল্লাহ তোর গজব পড়ুক এগুনতার উপর, আল্লাহ তোর গজব পড়ুক, আল্লাহ তোর গজব পড়ুক, আল্লাহ তোর গজব পড়ুক। এখন আমরা কিছু করতে পারি না। আমি থাকি প্রবাসে, আমার ভাইরা থাকে প্রবাসে। এখন আমাদের সাথে জুলুম করতেছে। এখন আমরা এটা নিয়ে কিছু করতে গেলে নেতা ডাকতে হবে, তারপর নেতাদেরকে ওদের সালিশনামার টাকা দিতে হবে। এদেরকে জনপ্রতি 1000 করে, এরা আসবে, এরা দেখবে। এরপরে দিয়ে হয়তো তাদেরকে, হয়তো এরা ওই প্রতিবন্ধী, হাঁটতে পারে না, রিক্সা দিয়ে নিতে হবে। এরপর এরা প্রতি 10 মিনিট, 15 মিনিট বা 7 মিনিট, 8 মিনিট পর এদের চা নাস্তা খাইতে হবে। আর চা নাস্তা খাইতে গেলে এদেরকে সিগারেটের প্যাকেট দিতে একটা সিগারেট হয় না। এরপর দেখা গেছে যে এইরকম অনেকবার আমার সাথে হয়েছে এই ধরনের একটা জুলুম। এরপর দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে সুযোগ পাইছে, যে কোনো একটা যুবতী মেয়েরে উঠে নিয়ে চলে গেছে। কেউ কিছু করার মতন কোনো শক্তি নেই, কারো কোনো ক্ষমতা না, কারণ এদের নেতা আছে, ভাইয়া আছে, সব কিছু আছে। এরকম ঘটনা তো হইতেছে। এরপর আসেন আরেকটা, রাস্তাঘাটে ইভটিজিং, এক সময় আমাদের, আমি যে এলাকাতে থাকি, এলাকার মধ্যে কিছু নেতা ছিল। এই নেতারা কি করত, তারা জোর জবরদস্তি করে বাজারের মধ্যে এরা কি করত, মানে কারো কোনো দোতলার মধ্যে বা এর মধ্যে যে মানুষকে বের করে দিয়ে তারা ওখানে ক্লাব বানাইতো, বিভিন্ন জোরপূর্বক বিভিন্ন মেয়েকে তুলে নিয়ে এনে তারা ধর্ষণ করত। আমি নিজে দেখছি, আমি সাক্ষী, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি নিজে দেখছি এরা এইভাবে মেয়ে আনি আটকায় রাখতো। এরা ডেইলে তো ওখানে গিয়ে কাপড় কিন্তু পর্দা দিয়ে দেওয়ার জন্য, যাতে করে বাহিরের মানুষ যেন ইয়ে করতে না পারে। ইনশাআল্লাহ আল্লাহ ওদের 14 বংশের উপর আল্লাহ তার গজব ফালাই দেয়। এরপর দেখেন আমাদের ঘরের পাশে এখানে জায়গা, হঠাৎ করে একজন একটু দরকার হয়েছিল গরু রাখার জন্য, একটু অনুমতি চেয়েছিল কয়দিনের জন্য, ও ফারাক্কা বাঁধের মতো আরে 40 দিনের জন্য বান্ধিতে চাইছিল। এরপরে এখন আজ 40,000 বছর হইলে এরা খুলবে না। এর ঠিক এইরকমই এরা কি করছিল, গরু ঘর বানাইছিল। পরবর্তীতে দেখলাম যে এগুলো বানানো তো একেবারে সহজ, উঠানো তো অনেক কঠিন। এরা সব প্রথমে চিকন সুরে ঘরটা করলো। এরপর এদেরকে বললাম যে আমাদের জায়গাতে ঘরকে ঠিক হয় না। এরা বলতেছে এখন মাপ দিতে হবে। মাপ দেওয়ার পর যদি আমরা ওদের ঘর যদি আমাদের জায়গা পড়ে তখন এরা ছাড়িয়ে দিবে। প্রথমে মিষ্টি সুরে জুলুম কীভাবে আল্লাহর গজব পড়ব। এরপর দেখেন আমাদের এলাকার ঘটনা বলতেছি, সরকারি কোনো ত্রাণ আসলে নেতা আছে, নেতারা এগুলো নিয়ে নেয়, সাধারণ মানুষ পায় না। নেতারা, নেতাদের আত্মীয় স্বজন যারা আছে ওরা ভাগযোগ করে নিয়ে নেয়। ওদের কিছু ইয়ে আছে নির্ধারণ করা, আর অন্য কেউ পায় না। দেখা গেল যে করে একই পরিবার 4-5 জনের নামে লেখে, আগে শর্ত থাকে যে দুইজনেরটা হয়তো বা দেওয়া হবে আর তিনজনেরটা ওই নেতাই নেবে, কারণ নেতা যদি ডাইরেক্ট নিতে গেলে সমস্যা আছে। জুলুম। অতীতে দেখেন ত্রাণ, আমি পাসপোর্ট অফিসে গেলাম, আমার পাসপোর্টের কিছু সমস্যার কারণে আমাকে ভিতরে ঢুকতে দিতেছে না। অনেক কষ্টে আমি বড় স্যারের সাথে দেখা করলাম। আমার কথা শোনার আগে দিয়ে আমারে বলতেছে আপনি ইউনিয়ন পরিষদে। আমি কি স্যার ইউনিয়ন পরিষদে আমার কী কাজ? আপনি নির্বাচন কমিশন অফিসে যান। আমি বললাম স্যার আমার সমস্যা পাসপোর্টের সমস্যা। বলতেছে আপনি টিএন অফিসে যান। টিএন, আমার সমস্যা পাসপোর্ট সমস্যা, মানে সে আমারে পাত্তা দিতেছে না।
এরপর আমাদের দেখা গেল যে কারো পাসপোর্টে, জরুরি পাসপোর্টের দরকার, নেতাকে টাকা দিয়ে দিলে বা ওখানে কিছু গায়েবী হুজুর আছে, ওদেরকে টাকা দিয়ে দিলে পাসপোর্ট হয়ে যায়। জুলুম, সব জায়গায় তো জুলুম। আমি জমির জমা খারিজের জন্য আমাদের লক্ষ্মীপুরের কথা বলতেছি যে লক্ষ্মীপুরে যখন আমি ফাইলটা জমা দিলাম, কোনো সমস্যা হয়নি। ফাইলটা যখন ইউনিয়ন পরিষদে আসছে, এর আগে দিয়ে আমি ইউনিয়ন পরিষদেও কয়েকবার, অন্তত পাঁচবার গেছিলাম যে স্যার, আমার ফাইলটা আসছে নি লক্ষ্মীপুর থেকে, আমার ফাইলটা আসছে নি? কয় না, এখনও আসেনি, এখনও আসেনি। আসছে কি না আসছে তা আল্লাহ জানে। পরবর্তীতে এসে আমারে হঠাৎ করে একদিন বিকেল 4টায় ফোন দিল। ফোন দিয়ে বললো যে আপনার ফাইল আসছে, আপনি আসি দেখা করেন। অর্থাৎ আমি তারে টাকা দেওয়ার জন্য, ওই লোকটার নামটা আমার মুখ ভুলে গেছে। পরে আমি বলছি, স্যার, আমি কালকে আসবো। সে বলতেছে, আপনি এখন আসেন, নাহলে আমি ফাইল আবার লক্ষ্মীপুরে রিটার্ন করে দেবো। পরবর্তীতে লিখে দিছে যে আমি উক্ত ব্যক্তিকে ফোন করতে করতে সে আসে নাই, আর এই কারণে আমি বাধ্য হয়ে উক্ত ফাইলটা আমি জমা খারিজ না করার জন্য সুপারিশ করছি। সে আমার জমা খারিজ ক্যান্সেল করে দিয়েছে। সে আমাকে এক সপ্তাহ ধরে বারবার ফোন করার পরে দিয়ে আমি যাইনি। যাক, সে ফাইল পাঠাই দিয়েছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর যাওয়ার পরে দিয়ে ওর নামটা আমি ভুলে গেছি, দালাল বাজার বাড়ি ওর ছেলেটার। হঠাৎ করে সে আমারে বলে, 200 টাকা দেন, আপনার ফাইলটা রেডি করে দিচ্ছি, আপনার জমা খারিজ হয়ে যাবে কিছুদিন, 200 টাকা। অথচ আমার এটাকে রিজেক্টেড করে দেওয়া হয়েছে। আমারে কতবার হাঁটাইছে, জুলুম। ইউনিয়ন পরিষদে জুলুম, জমা খারিজ করতে গেলে উপজেলা ভূমি অফিসে জুলুম, শুধু জুলুম আর জুলুম। এরপরে দি সব জায়গাতে কলেজে ভর্তির জন্য ওখানেও জুলুম, নেতাদেরকে টাকা পয়সা দিতে হয়, এটা করতে হয়, কত কষ্ট, রাজনীতিক কত হয়রানি, চাঁদা। এয়ারপোর্টের মধ্যে একবার আমার একবার কার্টুন আটকে গেছিল, কার্টুন সেম বিমানে যায় না, পরবর্তীতে বিমানে গেছে। এরপরে দিয়ে আমি আমার কার্টুনের জন্য যাইতেছি, আনসার এয়ারপোর্টে ঢুকার সময় আনসার আমারে ঢুকতে দিতেছে না, আমি তারে 500 টাকা দিতাম। পরবর্তীতে অনেক কষ্টে 100 টাকা দিয়ে তারপর আমি ভিতরে ঢুকছি। জুলুম, জুলুম সব জায়গায়। ইহুদ নাসারা কাফেরদের দাপট বেশি। আল্লাহ ইহুদ নাসারা কাফেরদের দাপট আল্লাহ ধ্বংস করেছে এবং করবে, এবং পরবর্তীতে যেন কোনো ইহুদ নাসারা কাফেরের যেন জন্ম না হয়, এটার দিকে আমাদেরকে সচল থাকতে হবে। ইহুদ নাসারা কাফেরদের চোখে কোনো লজ্জা নাই। ইহুদ নাসারা কাফেররা হবে জুলুম, এরা যে মানুষের প্রতি জুলুম করবে। এখন বর্তমানে যা কিছু হচ্ছে মানুষের কর্মের ফল। একদিন আমি চাবি নিতে ভুলে গেছিলাম, এই দরজা তখন প্রচণ্ড গরম ছিল, 1 ঘন্টার মতন আমি দরজা পিটছি, কোনোটা দরজা খুলে দেয় নাই। মানে ইয়াহুদ নাসারা কাফের জুলুম সবখানে চলতেছে। ইহুদ নাসারা কাফের সবখানে কিন্তু কমার বেশ আছে।
ইহুদ নাসারা কাফেরের পতন যদি আল্লাহ নিজে না করে, তাহলে কিন্তু এইভাবে বন্যা, মানুষের কষ্ট এইভাবে কিন্তু বন্ধ হবে না। ইহুদ নাসারা কাফের যে পর্যন্ত আল্লাহ পতন না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ এইভাবে কষ্টের মধ্যেই থাকবে। তো আল্লাহ যেন ইহুদ নাসারা কাফেরদের যেন পতন করে, আল্লাহর কাছে এটাই দোয়া। আর আল্লাহ যদি ইহুদ নাসারা কাফেরদের বড় আকারে পতন যদি না করে দেয়, তাহলে কিন্তু আগামী ভবিষ্যতে মানুষ কিন্তু টিকতে পারবে না, মানুষ থাকতে পারবে না। তো যাক, ভাত রান্না করতে হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। সালাম।